গড় এভারেজ
বাচ্চা আমাদের এখন এভারেজ 9টা করে হচ্ছে ধরুন, 9, 10 এরকম।
9টা, তাহলে বছরে 18টা।
হ্যাঁ, বছরে 18টা।
18টা। আপনি গড় এভারেজ দাম বললেন 4 থেকে 4.5 থেকে 5,000 টাকা আপনারা সেল করছেন, তাহলে আমি 4,000 টাকা ধরি, তাহলে 18 গুণ 4 মানে 72,000 টাকা আপনি বাচ্চা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা। হ্যাঁ, 72,000 টাকা। হ্যাঁ
সেখানে আপনার খরচা হচ্ছে 28,000 টাকা, থাকছে কত?
হ্যাঁ, 44,000 টাকা।
44,000 টাকা। একটা মা শুকর থেকে একটা প্রফিট করা যেতে পারে। নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা একটা শুকর খামারের সামনেই দাঁড়িয়ে রয়েছি। তা আজকের এই পূর্ণ প্রতিবেদনে আমরা শুকর খামারের উপর পূর্ণ প্রতিবেদন তৈরি করব। তাই এই পূর্ণ প্রতিবেদন নিয়ে আমরা চলে এসেছি ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর থানার অন্তর্গত সারিয়া গ্রামে। এখানে দেবকিঙ্কর সাউ নামে একজন তরুণ উদ্যোক্তা দীর্ঘ 5 বছর ধরে এই পিগ ফার্মের সঙ্গে জড়িত রয়েছে। তো আজকে আমরা তার কাছ থেকে তার অভিজ্ঞতা শেয়ার করে নেবো, সে কীভাবে তার ফার্মটা পরিচালনা করছে, কী কী খাওয়াচ্ছে, কী কী সমস্যার সম্মুখীন হচ্ছে, আগে সে কোন পেশায় ছিল, কেন সে পিগ ফার্মে আসলো, পিগ ফার্মে আসলে কেমন খরচ হতে পারে, কী পরিমাণ প্রফিট হতে পারে, এইসব তথ্য নিয়ে আজকের এই প্রতিবেদন দেখছেন। তার কথা না বাড়িয়ে চলুন আজকের প্রতিবেদন শুরু করি। আর আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে প্রতিবেদনটি দেখছেন অবশ্যই কমেন্টসে লিখতে ভুলবেন না, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি।
নমস্কার, আমার নাম দেবকিঙ্কর সাউ, আর ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর থানার সারিয়া গ্রামের আমার এই ফার্ম। আমার এখানে 300 প্লাস ক্যাপাসিটি আছে, আপাতত 300 প্লাসের উপরে শুকর আছে। আমাদের প্রায় 30খানা মায়ের ফার্ম এটা, মাদা শুকর 30খানা আছে, আর সব কিছু মিলিয়ে প্রায় 300-র উপরে পিগ আছে।
আপনি দাদা আগে কি পেশায় ছিলেন?
আমি একজন বিটেক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। আমি জব করতাম বাইরে।
আচ্ছা, তা আপনি জব ছেড়ে কেন পিগ ফার্মে আসলেন?
তো জব ছেড়ে আমি বেশ ইউটিউবে প্রথমে দেখি, তারপরে কিছু ফার্ম ভিজিট করি, কিছু ফার্ম ভিজিট করে ফার্মারদের সাথে আলোচনা করি, তারপরে জানতে পারি যে মানে এটায় প্রফিট আছে। তারপরে আমিও বেশ কিছু পুরানো ফার্মারদের সাথে বসে করে ডিসকাশন করি, জানি ওদের ফিড কস্ট নিয়ে কেমন কি ফিড কস্ট, এদের এফসিআর কীরকম কীরকম কী গ্রোথ হয়। কারণ আমাদের এইদিকে রুরাল এরিয়া তো, বাইরে জব তো ধরুন কত বছর আর করব। আমি চাইছিলাম এইদিকে একটা বিজনেস থাকলে, বিজনেস সেট আপ হয়ে গেলে পরে এসে এখানে সেটেল হওয়া যাবে। বা আমাদের এই রুরাল এরিয়ায় সেরকম আলাদা কিছু মানে এগ্রিকালচার রিলেটেড বা ফার্মিং রিলেটেড ছাড়া আলাদা কিছু করার সেরকম কিছু রাস্তা নেই, ঠিক আছে।
আচ্ছা, আপনি হ্যাঁ ফার্মটা শুরু করার পরে আপনার পরিবার এটাকে কেমন ভাবে নিয়েছিল যে আপনি চাকরি ছেড়ে এই পিগ ফার্মের সঙ্গে জড়িত হলেন?
ওই জন্যই আমি হ্যাঁ হ্যাঁ না, প্রথমত সবাই খুশি নেই, ঠিক আছে।
হুম
তারপরে দেখুন আস্তে আস্তে এখন অনেকে মেন্টালিটি চেঞ্জ হয়েছে। কারণ প্রথমে সবাই ভাবতো যে এত একটা হাই স্যালারি ছেড়ে দিয়ে এই পিগ ফার্মে কত কি আর রোজগার হবে।
হুম
কিন্তু আস্তে আস্তে যখন ধীরে ধীরে গ্রোথ হচ্ছে, ফার্মের গ্রোথ হচ্ছে বা কিছু প্রফিট সবাই যখন দেখছে, তখন সবাই বলছে যে না ঠিক আছে, আপাতত সবাই তো ঠিকঠাক মেনেই নিয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো যারা পিগ ফার্মে আসতে চাচ্ছেন, অনেকেই প্রথমে ভাবছেন যে পিগ ফার্ম করব, শুকর পালন করব, নিজেকে কেমন যেন একটা ছোট মনে করছেন। আবার দেখা যায় ফ্যামিলির লোকেরা এগুলো ভালো চোখে নেয় না। আমি অনেক ফার্ম ভিজিট করেছি, সবার গল্পই কিন্তু সেম এই দেবকিঙ্কর দার মতোই, কিন্তু প্রথমে ফ্যামিলির লোক মেনে নিতে চায় না, লাস্টে যখন দেখা যায় এখান থেকে ভালো পরিমাণ টাকা প্রফিট জেনারেট হচ্ছে, তখন কিন্তু সেই ফ্যামিলিরাই আরও সাহায্য করে যে তার ফার্মটাকে কিভাবে ডেভেলপ করা যায়। তো আজকে আমরা এই দেবকিঙ্কর দার কাছ থেকে আমরা এই ফার্মে করার যে অভিজ্ঞতাটা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আশা করা যাচ্ছে আপনি যদি নতুন ফার্ম শুরু করেন বা ভাবছেন একটা নতুন ফার্ম শুরু করবেন, আমার মনে হচ্ছে যে এই ভিডিওটা তার জন্য খুবই খুবই উপকার হতে চলেছে। তা চলুন আমরা দেবকিঙ্কর দার সঙ্গে এবার ফার্মটা ভিজিট করি এবং দেখে নিই। তো এই ঘরটাতে কত বয়সী অ্যানিম্যাল রয়েছে?
এইখানে 3 মাস, 3 মাসের কাছাকাছি আছে।
আচ্ছা, এদের ওয়েট কেমন আছে এখন?
এদের বডি ওয়েট প্রায় ধরুন 35 কিলো, 35 কিলোর কাছাকাছি আছে, মানে 30 থেকে 40-এর মধ্যে আছে।
35 কিলো কাছাকাছি আছে। আচ্ছা, এর মধ্যে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে এটা কি জাতের শুকর এগুলো?
এগুলো লার্জ হোয়াইট ইয়র্কশায়ার।
আচ্ছা, লার্জ হোয়াইট ইয়র্কশায়ার ল্যান্ডেজগুলো মানুষ পছন্দ করে কেন বেশি?
এই ব্রিডটা আমি যেটা দেখলাম, মানে অন্যান্য ব্রিড নিয়েও আমি কাজ করেছি। ধরুন প্রথমত যখন আমরা প্রথমে এই লার্জ হোয়াইট আনি, অনেকে সবাই মানে আমাদের লোকালিটিতে যারা ঘুংরু বা টিএনডি রাখে ওরা বলে যে এর থেকে টিএনডি ঘুংরুর গ্রোথ বেশি হবে।
হ্যাঁ,
কিন্তু আমরা রাখার পরে আমরা নিজেরাই বুঝতে পারি যে লার্জ হোয়াইটের গ্রোথটাই ভালো, গ্রোথটা বেশি।
গ্রোথটা বেশি। আমি একটা কথা বলি যে আমরা অনেকের কি ঘুংরু পালন করা দেখেছি, টিএনটি বিভিন্ন ব্রিডের নাম আছে, টিএনটি দিয়ে অর্ডার 70, 60, 50 এরকম বিভিন্ন ব্রিডের নাম আছে। কিন্তু ব্যাপার হচ্ছে যারা কমার্শিয়ালভাবে ফার্ম করবেন তাদের ক্ষেত্রে আমি যদি পার্সোনালি বলি তাহলে সবচেয়ে ভালো ব্রিডগুলোর মধ্যে হচ্ছে যেমন লার্জ হোয়াইট, ইয়র্কশায়ার, ল্যান্ডের, হামশায়ার, ডিউরক, এই সবগুলো কিন্তু মোটামুটি একটা ভালো প্রজাতির শুকর কিন্তু।
বাজো
হ্যাঁ, তা অনেকেই কমার্শিয়ালভাবে ফার্ম করছেন বাট ডেভেলপ করতে পারছেন না, তার জন্য কিন্তু আপনাকে ভালো জাতের একটা শুকরকে কিন্তু আপনাকে নির্বাচন করতে হবে এবং সেগুলোকে কিন্তু লালন পালন করতে হবে।
বাস বাস,
কারণ আপনার ল্যান্ডেস, ইয়র্কশায়ার এগুলো যেমন ওয়েট গেইন করে তাড়াতাড়ি, তেমন কিন্তু বাচ্চা প্রোডাকশনটাও বেশি হয় কিন্তু, ঠিক আছে। তারপর দাদা আমরা এটা দেখবো, এটা কি জাতের শুকর আছে? এটা
এগুলো লার্জ হোয়াইট ইয়র্কশায়ার।
লার্জ হোয়াইট ইয়র্কশায়ার।
হ্যাঁ,
এই দুটো মা রয়েছে, দুটো মায়েরই বাচ্চা কিন্তু দেখুন একই সঙ্গে রয়েছে, একই ঘরে রয়েছে কিন্তু। মানে কি প্রথমে একটু সমস্যা হলেও এদের যে নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা হলেও পরবর্তীতে কিন্তু এদের মধ্যে একটা মিল হয়ে যায় কিন্তু, তাই না? তো দাদা মোটামুটি এই বাচ্চাগুলোর কত বয়স আছে?
বাচ্চাগুলো প্রায় 20 দিনের কাছাকাছি।
20 দিনের। এখন ওয়েট কেমন আছে?
হ্যাঁ, এখন না ওয়েট কিছু না হলেও 6 কিলো 7 কিলো।
6 কিলো 7 কিলো আছে।
হ্যাঁ
আচ্ছা, একটা কথা বলবেন যে আপনারা তো এখানে ব্রিডিং সেট আপ এবং ফ্যাটিং সেট আপ দুটোই রয়েছে, আপনারা কি বাচ্চা বিক্রি করেন এখান থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা বিক্রি করা হয়।
বাচ্চা বিক্রি কত কেজি ওয়েটের বাচ্চা বিক্রি করেন আপনারা?
আমরা 10 কিলো 12 কিলো এরকম করে, কারণ উইনিং হতে হতেই 10 কিলো ওয়েট এসে যায়।
আচ্ছা, আপনি কতদিনে উইনিং করাচ্ছেন?
তারপরে আমাদের 40 দিনের কাছাকাছি উইনিং হয়ে যায়।
40 দিনে কাছাকাছি ওয়েট উইনিং হচ্ছে, তখন ওয়েট থাকে কত?
হ্যাঁ, তখন 40 দিনের কাছাকাছি অ্যাপ্রক্স 10 কিলো ওজন থাকে।
10 কিলো। তা কি রেটে বিক্রি করছেন এগুলো? কত থেকে কতর মধ্যে
আমাদের এদিকে ওই এই 10 কিলো থেকে 12 কিলো পর্যন্ত বাচ্চা বিক্রি করা হয়, 4500 5000 এরকম রেট থাকে।
এইরকম রেটে বিক্রি করা হয়? আচ্ছা, তারপর আমরা পরে ঘরটাতে দেখব যে এখানে আপনি ফেয়ারিং কেস করেছেন, তাই তো? এটা ফেয়ারিং কেসটা কতদিন আগে করেছেন?
হ্যাঁ, এটা হয়ে গেল প্রায় 3 বছর, 3 বছর মতো হয়ে গেল।
3 বছর। আচ্ছা, একটা কথা বলি যে এখানে কয়টা বাচ্চা দিয়েছে?
হ্যাঁ,
এটা
এটা 8টা বাচ্চা দিয়েছে।
8টা বাচ্চা দিয়েছে, তাই তো?
হ্যাঁ,
তো দর্শক একটা কথা বলি যে দেখুন ফেয়ারিং কেসগুলো এখানে একটা সিস্টেম হয়েছে, এই যে ফেয়ারিং কেসটা কিন্তু এটা কিন্তু বৈজ্ঞানিক পদ্ধতিতে নয়, এটা সিস্টেমেটিক নয়। দাদারা হয়তো প্রাথমিক পর্যায়ে জানতো না, যার কারণে হয়তো এভাবে করেছে। কারণ যে মা শুকরটা রয়েছে, এই মা শুকরটার বয়স যখন 3 বছর 4 বছর হয়ে যাবে তখন কিন্তু এর গ্রোথ অনেক বড় হবে, অনেক বড়, তখন কিন্তু এর মধ্যে কিন্তু আটবে না, কারণ শুতে গেলে কিন্তু বেঁধে যাবে। এর সমস্যা। আরেকটা ব্যাপার কি, যারা শর্ট অল্প জায়গায় বেশি মা শুকর রাখতে চান তারা এই সিস্টেমটা করতে পারেন। সেটা কি রকম, যেমন ফ্যারিং কেসটা থাকবে, তারপর এখানে একটা নেটের জালি থাকবে, আবার আরেকটা মায়ের জন্য ফ্যারিং কেস থাকবে, আবার জালি থাকবে, হ্যাঁ, আবার ফ্যারিং কেস থাকবে, আবার জালি থাকবে। এই সিস্টেমটা করলে কি হয় বলুন তো, তাহলে কিন্তু অল্প জায়গার মধ্যে কিন্তু আপনারা কিন্তু বেশি পরিমাণ মা শুকর রাখতে পারবেন, তাই না? এই পদ্ধতি কিন্তু আপনারা অবলম্বন করতে পারেন। তো দাদা আপনারা এখন কি কি খাওয়াচ্ছেন, কি কি?
আমাদের পশুপতি ফিড খাওয়ানো হচ্ছে, ব্রিডিং সেট আপে পশুপতি ফিডই চলছে শুধুমাত্র।
হুম আচ্ছা, এই ব্রিডিং সেট আপের জন্য যে পশুপতি ফিডের কথা বলছেন আপনি, এটা কোন কয় প্রকার খাবার আছে?
হ্যাঁ হ্যাঁ, পশুপতি ফিডে এখন 5 প্রকার খাবার আছে।
হ্যাঁ, আর ব্রিডিংয়ের জন্য কয় প্রকারের?
ব্রিডিংয়ের জন্য ল্যাকটেশন গেস্টেশন দুটো লাগে।
দুটো লাগে।
হ্যাঁ,
আচ্ছা, ল্যাকটেশন কতদিন পর থেকে খাওয়াচ্ছেন?
ল্যাকটেশন আমরা ডেলিভারি হওয়ার 15 দিন আগের থেকে শুরু করে দিই।
মানে মা শুকরকে খাওয়াচ্ছেন, হ্যাঁ।
হ্যাঁ, মাস করতে।
আর তারপরে?
তারপরে উইনিং পর্যন্ত ল্যাকটেশন চলতে থাকে।
হ্যাঁ হ্যাঁ
উইনিংয়ের মোটামুটি 3 থেকে 5 দিনের মধ্যে হিটে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমরা গেস্টেশন শুরু করি।
গ্যাস্ট্রেশন খাওয়াচ্ছেন। আবার যখন বাচ্চা দেবে তার 15 দিন আগ পর্যন্ত আপনারা গ্যাস্ট্রেশন চালাচ্ছেন, পরবর্তী 15 দিন পর থেকে আগে থেকে ল্যাকটেশন।
আগের থেকে ল্যাকটেশন।
আচ্ছা আচ্ছা, ল্যাকটেশন।
হ্যাঁ, বাচ্চা দেওয়ার 15 দিন আগের থেকে ল্যাকটেশন।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো প্রিয় দর্শক, আমি একটা কথা বলি যে বর্তমানে যারা বড় করে প্রজেক্ট করছেন, তারা হয়তো যারা অনেকেই দেখবেন যে খাবার কালেকশন করে খাওয়াচ্ছে, কিন্তু অনেক বড় প্রজেক্ট থাকলে কিন্তু সেখানে খাবার কালেকশন করে খাওয়ানো কিন্তু সম্ভব হয়ে ওঠে না। কিন্তু সেক্ষেত্রে অনেকেই অবলম্বন করছেন, নিজেরা হ্যান্ডমেড খাবার খাওয়াচ্ছেন, আবার অনেকে বিভিন্ন কোম্পানির খাবার খাওয়াচ্ছেন, তাই না? তার যার যার সুযোগ অনুসারে কিন্তু সেইভাবে খাওয়াচ্ছেন। তো দাদা, আপনারা এই পশুপতি ফিডটা কোথা থেকে আনেন আপনারা?
আমাদের ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে আসে।
ফ্যাক্টরি থেকে আসে।
হ্যাঁ
কিন্তু আমি যতটা জানি যে দেখা যাচ্ছে অনেক অনেক মানে বস্তা ছাড়া কম ফ্যাক্টরি থেকে পশুপতি ফিডটা দেয় না।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে যারা 10টা 15টা অ্যানিম্যাল নিয়ে হয়তো ব্রিডিং সেট আপ করেছে, বাচ্চা উৎপাদন করছে, সেক্ষেত্রে তারা খাবারগুলো তাহলে কিভাবে পাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, তারা মানে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো ফার্মাররা আমাদের সাথে যোগাযোগ করে।
আচ্ছা, আপনাদের কাছ থেকে তারা নিতে পারে, তাই তো? আচ্ছা, কারণ দু বস্তা এক বস্তা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর এক্সপায়ারি ডেট কতদিন থাকে, কতদিন রাখা যায় ফ্যাক্টরি থেকে আসার পর থেকে?
ওরা তো এমনি বলে যে 3 মাস পর্যন্ত এক্সপায়ারি, কিন্তু আমাদের প্রত্যেক সপ্তাহে গাড়ি ঢোকে।
হুম, সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে গাড়ি আসে।
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে গাড়ি ঢোকে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা। তো দাদা একটা কথা বলবেন যে দেখুন, তো প্রিয় দর্শক, এখানেও আরো ব্রিডিং সেট আপ রয়েছে, বাচ্চা হয়েছে দাদার যেহেতু ব্রিডিং সেট আপ, এখানে বাচ্চা উৎপাদন হয় এবং বাচ্চা যখন উইনিং করে তখন নিজের ফার্মে কিছু ফ্যাটনিং করার জন্য রেখে দিচ্ছে এবং কিছু কিন্তু সেলও করছে কিন্তু। হ্যাঁ, তো দাদা যে একটা ব্রিডিং সেট আপে ঘর কেমন হওয়া উচিত?
ব্রিডিং সেট আপের ঘর বলতে প্রথমত ফেরোইং কেজ বসালে খুবই ভালো হয়।
হুম
ফেরোইং কেজ বা গেস্টেশন কেজ যদি বসানো হয় খুবই ভালো হয়।
হুম হুম
আমাদের এইগুলোয় কিছু ভুল আছে। আমরা যেরকম আগে অতটা আমাদের নলেজ ছিল না, ওই জন্য ঠিক মতো এগুলো হয়নি।
হ্যাঁ
যেরকম আমাদের স্লোপিংটা ঠিক মতো হয়নি, উল্টো ডাইরেকশানে হয়ে গেছে।
হ্যাঁ হুম হুম
বা ধরুন এদের ওই দিক দিয়ে যদি আমাদের স্পেস ছাড়া থাকতো পেছন দিক দিয়ে, তাহলে পিছন দিক দিয়ে স্পেস থাকলে ওই দিকে যাওয়া আসা করতো, বা একদিকে খেতে দেওয়া হতো আর এক দিক দিয়ে এদের এন্ট্রি থাকতো। তো এইসব জিনিসগুলো আমাদের ঠিকঠাক জানা ছিল না, কিন্তু আপাতত মানে কিছুদিন ফার্ম করার পরে আমরা বুঝতে পেরেছি যে মানে কম জায়গার মধ্যে বেশি অ্যানিম্যাল রাখতে হলে ফেরোইং কেজ বসাতে হবে, ফেরোইং কেজ, গেস্টেশন কেজ এগুলো বসাতেই হবে।
আচ্ছা, ভুল ছিল একটা। আচ্ছা, আমি একটা কথা বলি যে যার যে কথা, যে দেখুন স্লবটা এইদিকে হয়েছে, মানে অ্যাকচুয়ালি নিয়মটা হচ্ছে যে আউটলেটটা ফার্মের বাইরে দিয়ে বেরো হবে, এইটা ভিতর দিয়ে না বের হয়ে হওয়া উচিত ছিল, এই যে এটা দেখতে পাচ্ছেন ওইটার বাইরে দিয়ে হওয়া উচিত ছিল।
হ্যাঁ, বাইরে বাইরে, হ্যাঁ বাইরে দিয়ে, হ্যাঁ
এবং দেখুন জলটা দেওয়ার জায়গা দাদা ওই দিকে করেছে, দাদার এখানে নিপল সিস্টেম নেই, দাদা যেহেতু ফিড খাওয়াচ্ছে, তার কারণ ফিড খাওয়ালে কিন্তু প্রচুর পরিমাণ জল খায় কিন্তু অ্যানিম্যালে, তার জন্য কিন্তু ওয়াটার যেগুলো কি বলে ওয়াটার পাইপলাইনের মাঝে যেগুলো নিপল সিস্টেম রয়েছে সেই সিস্টেমটা করলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, নিপল সিস্টেম,
আর গ্যাস স্টেশনটা সিস্টেমটা কি, যেমন মনে করুন যে একটা ঘর রয়েছে বাচ্চার জন্য ছোট একটা ঘর, গ্যাস স্টেশন রুমটা হচ্ছে বাচ্চার জন্য ছোট একটা ঘর। বাচ্চা যখন সেখানে হয়তো দেখা যাচ্ছে বিভিন্ন শীতকালে বাল্ব লাগিয়ে দিচ্ছে, যখন হিট নেওয়ার দরকার গ্যাস স্টেশন রুমের মধ্যে বাচ্চা চলে যাচ্ছে, আবার যখন ঠান্ডা দরকার চলে আসছে, সেখানে খাবার দিলে সে সেখান থেকে খেয়ে নিচ্ছে, তাই না? কেউ কোনো কিছু আক্রমণ হলে ফট করে ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে, ওইটা হচ্ছে গ্যাস স্টেশন রুম বলে। আর সবসময় অ্যানিমেলগুলো খাওয়ার জায়গাটা সামনে দিতে হয়। যেমন দাদা দেখুন যে দুটো রুম করেছে, মানে দুই পাশে রুম করেছে, মাঝখান দিয়ে গলি সিস্টেম করেছে, কিন্তু খাবারটা কিন্তু দাদাকে এই দিক থেকে দিলে সুবিধা হবে, জলটা এই দিক দিয়ে দিলে সুবিধা হবে। কিন্তু জলের ক্ষেত্রে দেখুন যে সিস্টেমটা কিন্তু পিছনের দিকে। এই ক্ষেত্রে কি হয় বলুন তো, এই যে জলটা খাবে, এই অ্যানিমেলটা ঘুরবে কি করে, অ্যানিমেলটা ঘুরবে কি করে, এই সমস্যাগুলো থাকে কিন্তু, তাই না? তার ক্ষেত্রে যে অনেকে সামনে সিস্টেম করে, বা দেখা যাচ্ছে যে অনেকেই নিপল সিস্টেম, সেটা করাটাই বেস্ট কিন্তু। তো দাদা আমরা এরপর আর একটু কিছু দেখবো। এইগুলো দেখুন, উইনিং এর পরে এগুলো তো ফ্যাটনিং করা হবে না দাদা?
হ্যাঁ, এগুলো ফেটনার করা হবে,
এই ফ্যাটনিং করা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো সব ফ্যাটনিং করা হবে।
এগুলো ফেটনার করা হবে,
আচ্ছা আচ্ছা, সব গিল্ট রয়েছে না
হ্যাঁ
সব? তা আপনারা কি গিল্ট মাল বিক্রি করেন নাকি শুধু বাচ্চা বিক্রি করে দেন?
হ্যাঁ, এগুলো ফেটনার করা। না, আমাদের বাচ্চাও বিক্রি হয়, গিল্টও বিক্রি হয়, বড় বিক্রি হয়,
হুম,
তারপরে ফেটনারও বিক্রি হয়, আমাদের সব রকমের বিক্রি হয়।
আচ্ছা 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 আচ্ছা। দেখুন এই ঘরগুলো দেখুন, আপনার জলটা খাবার দেন কোথায়?
খাওয়ার জল আমাদের এইখানটায় করা আছে।
হুম হুম, মডিফাই।
এখন ধীরে ধীরে এগুলো মডিফাইড সব করবো, নিপ্পেল লাগানো হবে সব।
একটা জিনিস কি দাদা বললো যে দেখুন যে এখানে হচ্ছে জল খাবার ব্যবস্থা করা রয়েছে। এর একটা ব্যাপার বলি আমি, যে অনেক সময় দেখবেন যে শুকররা কিন্তু এর মধ্যে প্রস্রাব পায়খানা করে, সেক্ষেত্রে কিন্তু আবার দেখা যায় খাওয়ালে কিন্তু সেই জলে যদি খায় তাহলে কিন্তু অ্যানিমাল কিন্তু বিভিন্ন রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারে, অসুস্থ হতে পারে, কিন্তু ডায়রিয়া হতে পারে কিন্তু, তাই না?
তার জন্য এইটা যদি আরেকটু উঁচু হতো তা হতো, বা নিপল সিস্টেম করাটাই বেস্ট আমি মনে করি।
না, আমাদের নিপেল সিস্টেম করা হবে, পুরো ফার্মটাকে নিপেল সিস্টেম করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। তারপরে এখানে ফ্যাটনিং এর মাল রয়েছে। এটা কি জাতের শুকর? এটা ডিউরক।
এটা ডিউরক। হ্যাঁ,
এটা কি পিওর ডিউরক নাকি ক্রস আছে?
এটা ডিউরকের সাথে হামসায়ারের ক্রস। হ্যাঁ, F1 এটা।
আচ্ছা আচ্ছা, এটা না, দেখেছেন, এটাও কিন্তু একটা উন্নত প্রজাতির একটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ঘরে আরো সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে, দেখুন। এটা লার্জ হোয়াইট ইয়র্কশায়ারের বাচ্চা, গোলাপি কালারের রং, হ্যাঁ সুন্দর লাগছে। এই ঘরেও এইগুলো কি কিসের জন্য রেখে দিয়েছেন? এগুলো গিল্ট আছে না?
এগুলো গিল্ট আছে। হ্যাঁ
আচ্ছা, আপনারা গিল্ট মাল বিক্রি করেন?
হ্যাঁ, গিল্ট মাল বিক্রি করা।
গিল্ট মালও বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনার ঘরে ব্রিডার কোনটা? ব্রিডার
ব্রিডার আমাদের ওই লাস্টের ঘরে আছে।
লাস্টে করে না এইটা?
হ্যাঁ, আমাদের টোটাল 4টে ব্রিডার আছে।
হ্যাঁ হ্যাঁ, এই ব্রিডারটা কি জাতের ব্রিডার রয়েছে?
এটা লার্জ হোয়াইট অ্যান্ড ল্যান্ডার্সের ক্রস।
লার্জ হোয়াইট ল্যান্ডেসের খরচ।
হ্যাঁ, এর বয়স 2 বছর।
বয়স কত দিনের? 2 বছর।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার ফার্মে সবচেয়ে কতগুলো বাচ্চা বেশি হয়েছে? মানে বেশি হাই
আমাদের 15 পিস।
15 পিস হয়েছে।
হ্যাঁ, 15 পিস পর্যন্ত হয়েছে, বেশ কিছু।
আচ্ছা, বাচ্চা বেশি হওয়ার ক্ষেত্রে একটা ব্রিডারের গুরুত্ব কি?
হ্যাঁ, না, ব্রিডারের গুরুত্ব তো আছে। ব্রিডারের গুরুত্ব যেটা বলে, ব্রিডারের গুরুত্বটাই বেশি, আর তার সাথে মায়েরও কিছুটা আছে, গুরুত্ব আছে।
হুম, গুরুত্ব আছে। আচ্ছা, আপনারা সর্বপ্রথম কত মাস বয়সে একটা শুকরকে ফার্স্ট হিটে আনেন?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, ফার্স্ট হিটে তো চলে আসে প্রায় 27 উইকে, তারপরে সেকেন্ড হিট ধরুন 30 উইকস, তারপরে ধরুন 33 উইকসে থার্ড হিট।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আমরা চেষ্টা করি সবসময় 33 উইকসে মিটিং করানোর জন্য।
মানে 8 মাস 1 সপ্তাহ।
আর 7 মাস কিছুদিন হচ্ছে এরকম।
33 মানে আপনার 8 মাসে 1 সপ্তাহ আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওরকমই। হ্যাঁ
আপনারা যেহেতু 27 মাসে যেহেতু ফার্স্ট হিটে আসে, কিন্তু 27 মাসে আপনারা হিট না ক্রস না করিয়ে 33 মাসে 33 সপ্তাহে গিয়ে কেন আপনারা ক্রস করাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে 33 সপ্তাহে, কারণ আমরা মানে যতটা শুনেছি বা রিসার্চ যতটা যা বলে, 33 সপ্তাহে ওদের হিটটা মানে উত্তেজনাটা সব থেকে বেশি থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ওই সময় মিটিং করালে রেজাল্ট খুবই ভালো পাওয়া যায়। লিটার সাইজ থেকে শুরু করে ওদের মানে পিগলেটের মানে গ্রোথটাও খুবই ভালো হয়।
আচ্ছা।
তো যারা ব্রিডিং সেট আপ করবেন তাদের ক্ষেত্রে একটু কঠিন আছে, কারণ কি ব্রিডিং সেট আপ সম্পর্কে যথেষ্ট নলেজ না থাকলে কিন্তু আপনি ব্রিডিং সেট আপে লাভবান হতে পারবেন না। কি কারণে? আপনাকে সর্বপ্রথম ব্রিডিং সেট আপ করতে গেলে যে জাতের শুকর রাখবেন সেই জাতের শুকর সম্পর্কে আপনার নলেজ থাকতে হবে, প্লাস সেই শুকরটাকে কী কী খাওয়াবেন সেই সম্পূর্ণ নলেজ থাকতে হবে, প্লাস আপনি যে সেট আপে যে ঘরে আপনি সেই অ্যানিম্যালটা বা সেই মা শুকরটাকে রাখবেন সেই ঘরটাকে আপনাকে সুন্দর করে তৈরি করতে হবে এবং সেটা সায়েন্টিফিকভাবে তৈরি করতে হবে। কারণ কি আপনারা জানেন যে এক একটা বাচ্চার দাম কিন্তু 4 থেকে 5 হাজার টাকা দাম থাকে। ঘরের ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে ঘরটা যদি সেফটি না হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চা মৃত্যু হারটা বেশি হতে পারে, সেটা হয়তো অণুজীব দ্বারা আক্রান্ত হয়ে বা ডায়রিয়া হয়ে হতে পারে, বা দেখা যাচ্ছে চাপা পড়ে মারা যাওয়ার ফলেও কিন্তু বাচ্চার মৃত্যুর হারটা অনেকটা বেড়ে যেতে পারে। তো এই জন্য সর্বপ্রথম আপনাকে সায়েন্টিফিক উপায়ে ব্রিডিং সেট আপটা তৈরি করবেন। ঘরের নির্দিষ্ট মাপ আছে, সেখানে কি কি থাকা উচিত সেই সব পদ্ধতিগুলো বলা আছে, সেগুলো বিভিন্ন ট্রেনিংয়ে বলে দেখেছি। আমাদের এখানেও একটা ট্রেনিং হয়, সেই ট্রেনিংয়েও বলে। হ্যাঁ, আপনারা ট্রেনিংয়ের ডিটেলস জানতে চাইলে আপনারা এই ফোন নাম্বার যোগাযোগ করবেন। তা ব্যাপারটা হচ্ছে ট্রেনিং ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আমি যে ব্যাপারটা বলার জন্য এসেছি যে একটা ঘর সম্পর্কে আপনার নলেজ থাকতে হবে এবং সেই শুকরটা সম্পর্কে নলেজ থাকতে হবে। কারণ একটা শুকরের ক্ষেত্রে সর্বপ্রথম সে হিটে আসে বা পিউবার্টি পিরিয়ড যেটাকে বয়স সন্ধিক্ষণ বলা হয়, সেটা হচ্ছে 4.5 থেকে 5 মাসে প্রথম হিটে আসে। তারপরে হচ্ছে সে আবার পুনরায় তার হিট সার্কেলটা থাকে হচ্ছে আপনার আর আপনার থাকে হচ্ছে আপনার প্রায় 72 ঘন্টা পর্যন্ত হিট সার্কেলটা থাকে। তার মধ্যে যেটা বেস্ট টাইম সেই সময় তাকে ক্রস করাতে হয়। প্রথম অনেক ফার্মার আছে যে প্রথম হিটে আসার সময় কিন্তু তারা ক্রস করায় না, সেটাকে দ্বিতীয়টায়ও অনেকেই করায় না, আবার তৃতীয়টায়ও কিন্তু অনেকেই করাচ্ছে। কারণ কি তারা বেস্ট প্রোডাকশনটা চায়। যেমন দেবকিঙ্কর দা সবসময় তৃতীয় হিটটা ব্যবহার করে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যে প্রথম হিট ছেড়ে দেবেন, দ্বিতীয় হিটে যদি ভালো গ্রোথ থাকে এবং মায়ের যদি ভালো কোয়ালিটি থাকে তাহলে দ্বিতীয়টা নিতে পারেন, এবং না হলে আপনারা তৃতীয়টা ব্যবহার করবেন। কারণ আপনারা জানেন যে 18 থেকে 21 দিন পর পরই কিন্তু তাদের যে মেন্স ক্রিয়াটা হয়, মানে 21 দিন 18 থেকে 21 দিন পরে যদি আবার পুনরায় তারা আবার হিটে আসে, আবার তো সেইটাও যদি আপনারা ক্রস না করান তাহলে কিন্তু আবার পুনরায় আবার 18 থেকে 21 দিন পর কিন্তু আবার হিটে আসে। কিন্তু এইভাবে কিন্তু আপনার একটা অ্যানিম্যালের ক্ষেত্রে বা শুকরের ক্ষেত্রে কিন্তু আপনার হিট সার্কেলটা হয়ে থাকে কিন্তু। আর একটা ব্যাপার বলি যে আপনি ভালো প্রোডাকশন চাইতে গেলে আপনার সবসময় মা শুকরটাকে আলাদাভাবে যত্ন নিতে হবে, আলাদা কিছু খাবার খাওয়াতে হবে, আলাদা ফুড সাপ্লিমেন্ট খাবার খাওয়াতে হবে, কোয়ালিটি সম্পূর্ণ ফিড খাওয়াতে হবে।
তার শরীরে কখন কিসের সমস্যা হচ্ছে সেটাকে সবসময় অবজারভেশন করতে হবে, কিন্তু এইগুলো কিন্তু করতে হবে। তাহলে দেখবেন যে বাচ্চার প্রোডাকশনটা বেশি হবে এবং স্ট্রাকচারটা ঠিক থাকে, তাহলে কিন্তু চাপা পড়ার সম্ভাবনাটা কম থাকবে। এবং ঘরটা যদি অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকাল যারা ব্রিডিং সেট আপ করছে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে ম্যাট ব্যবহার করছে, যে ম্যাটগুলোর উপর বাচ্চা থাকে, অনেক সময় বাচ্চার ডায়রিয়া হতে পারে, সেক্ষেত্রে মলটা হচ্ছে সেই ম্যাটের নিচ দিয়ে পড়ে যাচ্ছে, পরে ধুয়ে দিলে কিন্তু সেগুলো বেরিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কি হচ্ছে, সেই মলমূত্রগুলো কিন্তু বাচ্চার গায়ে লাগছে না, সেখান থেকে একটা জীবাণুমুক্ত থাকছে কিন্তু, তাই না? এভাবে থাকছে। তা চলুন আমরা আরও দেবকুমারদার সঙ্গে কথা বলে আরও কিছু ইনফরমেশন জানার চেষ্টা করি। তো দাদা, প্রথমে আপনি যখন ফার্মে আসেন সকালবেলায়, তখন কি লক্ষ্য রাখেন?
হ্যাঁ হ্যাঁ, ফার্মে এসে প্রথমে পুরো ফার্মটা আমি একবার ভিজিট করি, মানে দেখি সব যতগুলো অ্যানিম্যাল আছে সব ঠিকঠাক আছে কি না, বা বিশেষ করে ব্রিডিং সেকশানটা, ফেটনা সেকশানে অত ধ্যান দিতে হয় না, বিশেষ করে ব্রিডিং সেকশানে যেগুলো বাচ্চা দিয়েছে, ছোট বাচ্চা যারা আছে তাদেরকে একটু ধ্যান দিতে হয়।
হুম হুম
অনেক সময় চাপাচাপি, যদিও আমাদের কেজ আছে, অনেক সময় চাপাচাপির ব্যাপার থাকে, বা হয়তো দেখবেন কোনোটার হয়তো ডায়রিয়ার ব্যাপার থাকে, বা হয়তো বড়দের ক্ষেত্রেও বা অন্যান্য অ্যানিম্যালের ক্ষেত্রে কোনোটা যদি অসুস্থ হয়েছে, খেতে চাইছে না, হয়তো ঘুমিয়ে আছে, উঠছে না, এইসব জিনিসগুলো প্রথমত ধ্যান দিতে হয়।
হুম হুম ধ্যান দিতে হয়।
হ্যাঁ
আচ্ছা, একটা শুকরের কি কি রোগ হতে পারে?
হ্যাঁ, রোগ তো ধরুন আমাদের ফার্মে আপাতত সেরকম যেগুলো আমরা দেখেছি, সাধারণত জ্বর, পায়খানা, বা হয়তো পায়ে ব্যথা ট্যাথা, বা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি হওয়ার জন্য হয়তো কামড়াকামড়ি করার জন্য টুকটাক ওদের শরীরে যা ক্ষত বিক্ষত হয় ওইগুলো, বা আর সেরকম কিছু প্রবলেম জ্বর হয় ম্যাক্সিমামটাই, যেটা হয় টুকটাক নিজেদের মধ্যে জ্বর আসে, টুকটাক ট্রিটমেন্ট করলে সেরে যায়।
হুম হুম আচ্ছা,
বা বেশি প্রবলেম বলতে হয়তো ডেলিভারির ক্ষেত্রে টুকটাক যেগুলো প্রবলেম হয়, হয়তো আমরা যেগুলো ডেলিভারির ক্ষেত্রে একটা দুটো ফেস করেছি, হয়তো বাচ্চা দিতে গিয়ে হয়তো দেখা গেছে একটু সময় নিয়েছে, হয়তো ধরুন ডেলিভারি সব কটা তাড়াতাড়ি ইস্যু হয়নি, ঠিক আছে।
হুম
তাছাড়া এরকম মানে
কত সময় ধরে ডেলিভারি হচ্ছে হয়?
আমাদের ডেলিভারি হয় বলতে জেনারেলি 1 ঘন্টার মধ্যে সব কিছু হয়ে যায়।
সব কিছু হয়ে যায়।
হ্যাঁ, সব কিছু হয়ে যায়। বা ধরুন না 1 থেকে 2 ঘন্টা, যেগুলো হয়তো একটু একটু লেট করলো, কিন্তু তারপরে এক আধটা কেস এরকম হয়েছে, ওদের হয়তো কিছু ইন্টারনাল প্রবলেম আছে বা কোনো কারণে, তো ওগুলো হয়তো একটু সময় নিয়েছে কখনো কখনো, হয়তো ওই সব প্রবলেম বা সময়ের সাথে সাথে, মানে একদিনে তো সব প্রবলেম আসে না, বিভিন্ন দিন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, একটা অভিজ্ঞতা সমস্যা হয়, অভিজ্ঞতাও সৃষ্টি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো দাদা, একটা মা শুকরে সারা বছরে কত টাকার খাবার খায়?
হ্যাঁ। সারা বছরে ধরুন এরা পার ডে 2 কিলো করে ফিড খায়, তো মাসটায় 60 কিলো ফিড খাবে, বছরটায় কিছু না হলেও 720 কিলো ফিড খাবেই এরা।
হুম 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 হুম
720 কিলো তো ল্যাকটেশন পিরিয়ডে অনেক সময় একটু বেশিও দেওয়া হয়।
হুম
তো 720 কিলো ফিড যদি আমরা রেট নিই, এখন ফিডের প্রায় 33 টাকা অ্যাভারেজ একটা রেট আসবে, প্রায় 23 থেকে 24 হাজার মতো খরচ হবে।
হুম 23 থেকে 24 হাজার টাকার মতন ফিডে খরচা হবে।
হ্যাঁ, ফিডে খরচা আছে।
আর সাথে ফুড সাপ্লিমেন্ট, মেডিসিন
তার সাথে, হ্যাঁ, তার সাথে কিছু মেডিসিন আছে।
2000 টাকার মতন, তাহলে 25,000 টাকা, 23 থেকে 23 আর 2 25।
হ্যাঁ, মেডিসিন 2000 টাকা মতো লাগবে, 25,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, ওগুলো ধরুন 2-3 হাজার ধরুন।
আর ঘর ড্যামারেজ, কারেন্টের বিল, লেবার চার্জ দিয়ে একটা মা প্রতি 3000, 28,000 টাকা।
হ্যাঁ, 28,000 টাকা।
আচ্ছা, তাহলে বাচ্চা হচ্ছে কটা করে গড় এভারেজ?
বাচ্চা আমাদের এখন এভারেজ 9টা করে হচ্ছে ধরুন, 9-10 এরকম।
9টা, তাহলে বছরে 18টা।
হ্যাঁ, বছরে 18টা।
18টা। আপনি গড় আবার দাম বললেন 4 থেকে 4.5 থেকে 5,000 টাকা আপনারা সেল করছেন, তাহলে আমি 4,000 টাকা ধরি, তাহলে 18 গুণ 4 মানে 72,000 টাকা আপনি বাচ্চা বিক্রি করছেন, সেখানে আপনার খরচা হচ্ছে 28,000 টাকা, থাকছে কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4,000 টাকা। হ্যাঁ, 72,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, 44,000 টাকা।
44,000 টাকা। একটা মা শুকর থেকে একটা প্রফিট করা যেতে পারে যদি মর্টালিটিটা না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বাচ্চা যদি মর্টালিটি হয় সেক্ষেত্রে তো আর কিছু করা যাচ্ছে না।
না, মর্টালিটি হবে না আশা করি, আমাদের খুবই কম, কারণ কেজ বসানোর পর থেকে আমাদের মর্টালিটিও হয়নি, আর মর্টালিটি খুবই কম আমাদের।
হুম, খুবই
যা দেখেছি মর্টালিটি রেট হয়তো ধরুন যেখানে 10টা 12টা দিল ওইখানে এক দুটার গ্রোথ হয়তো কম হয়, কিন্তু মর্টালিটি খুবই কম আমাদের।
হুম কম হয়।
মর্টালিটি এট ফার্স্ট যখন প্রথম বছর তখন হয়তো কিছু মর্টালিটি হয়েছে, তারপর থেকে আমাদের মর্টালিটি এখন অনেকটাই কম করে নিয়েছি আমরা।
আচ্ছা, আর আপনি হচ্ছে এগুলো মার্কেটিং কোথায় করছেন এবং চাহিদা কেমন আছে মার্কেটে?
ফেটনার মালের
না, এই বাচ্চার।
বাচ্চার আমাদের লোকালেই এসে নিয়ে যায়। তারপরে কিছু কিছু মানে পার্টি আছে যারা মানে 40-50 পিস করে নেয়, তো ওদের জন্য ওরা প্রায়ই ফোন করে। এরকম তো আমরা তো বাচ্চা সাপ্লাই দিতে পারি।
আচ্ছা, আপনার লোকালেই সবচেয়ে বেশি বিক্রি হয়?
হ্যাঁ, লোকালেই আমাদের বেশিরভাগটাই বিক্রি হয়ে যায়। আমাদের ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের মধ্যে প্রায় আমাদের ফার্মটা অ্যাকচুয়ালি উড়িষ্যার থেকে প্রায় 5-7 কিলোমিটার, ঝাড়খণ্ড থেকে প্রায় 19-20 কিলোমিটারের মধ্যে পড়ছে, আর এটা বেঙ্গলের মধ্যেই পড়ছে ফার্মটা।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তো তার জন্য আমরা পুরোটাই উড়িষ্যা, বেঙ্গল, ঝাড়খণ্ড তিনটাই কাস্টমার পেয়ে যাই।
পেয়ে যাচ্ছেন।
তো লোকালেই বেশিরভাগটাই বিক্রি করি। আর যারা এরকম তো যারা ফোন করে বাচ্চার জন্য যে 50 পিস 100 পিস বাচ্চা দরকার, তাদেরকে দিতেই পারি না।
হুম, তাই এত চাহিদা?
তা আমাদের 30খানা মা থাকা সত্ত্বেও আমরা দিতে পারছি না, এত বাচ্চার চাহিদা। তারপরে আমাদের নিজেদেরও ফেটনার করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রত্যেক বছর প্রায় আমরা 400-র কাছাকাছি ফ্যাটনার করি প্রত্যেক বছর।
আচ্ছা আচ্ছা। তো দাদা, যারা নতুন ফার্ম শুরু করবে, যেসব চাষিরা, তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, না নিশ্চয় বাচ্চা যদি কারো লাগে আমাদের কাছে বাচ্চা সবসময় অ্যাভেলেবেল থাকে। আমরা প্রথমত ছোট ছোট ফার্মারদেরই বাচ্চা দিই, তারপরে বড় অর্ডার 40 পিস 50 পিস যাদের দরকার হয় তারপরে তাদের দিই। যদি
আর যারা নতুন যারা ফার্ম শুরু করবে তারা কিভাবে শুরু করবে?
হ্যাঁ নতুন যারা ফার্ম শুরু করবে, আমি তো বলবো প্রথমত বিভিন্ন ফার্ম ভিজিট করা উচিত। ভিজিট করলে ফার্মারদের সাথে কথা বললে অনেক কিছু জানতে পারবে। তার থেকে সবথেকে বড় জিনিস হলো ট্রেনিংটা নেওয়া উচিত। ট্রেনিংটা আমি তো বলবো ট্রেনিং না নিয়ে নামতে গেলে এট ফার্স্ট অনেক বড় লস হয়ে যায়, তো ট্রেনিং নেওয়া উচিত সবসময়।
আচ্ছা ঠিক আছে, সুন্দর। ঠিক আছে। তো প্রিয় দর্শক, প্রতিবেদনটা এখানে শেষ করব। আপনারা দেখতেই পারলেন যে ব্রিডিং সেট সম্পর্কে আমরা আজকের এই প্রতিবেদনটা তৈরি করলাম। এরপরে নেক্সট একটা ভিডিও করবো, যারা যেহেতু ফ্যাটনিং ফার্ম এবং ব্রিডিং ফার্ম দুটোই রয়েছে, তার জন্য পরবর্তী ভিডিওতে আমরা ফ্যাটনিং ফার্মের ব্যাপারটা নিয়ে আমরা একটা প্রতিবেদন তৈরি করবো। এটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী পার্টটা কিন্তু আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।